লামি করবে করবে আ করবেবে চ রদত আগাবি কড়ামে ক্ষত আগাবি চন্ধ বণ নন্দী

আংলাদেশটাতেছেলাবি নানামসেটাহাতেসে নামি সবহারা মাদুসারে কাদবে না ঠখাইনিবধ হাত পাদবে না সবহারা মানুসারে কাদবে না। এতা এনতর হাত পারবে না দুুটু কর অবিচরে যাবেথাবি। বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী লাঞ্ছিত হবে যায় লাঞ্ছিত ছবি হবে যায় লাঞ্ছিত ছবি

বাতেらっしゃদান যত্ত যত্ত নমিত আগাবি ওরাহে নিকামিত আগাবি যত্ত যত্ত নমিত আগাবি আগাবি বাংলাদেশ জাতি ইসলাভি বাংলাদেশ जालादेश <Sýstasy> जमा <Sýstasy>